দাম্পত্য জীবনে স্বামীর সুখের চেয়ে অর্থ কখনো অধিক মূল্যবান নয়। উপার্জন অধিক কিংবা স্বল্প সেটি গুরুত্বপূর্ণ নয়। স্বামী স্ত্রীর সম্পর্কে কতটা যত্ন, ভালোবাসা, সম্মান, অধিকার, বিশ্বাস জড়িয়ে আছে সেটি সবচেয়ে বড় অধিক গুরুত্বপূর্ণ। জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য নগ্নতার প্রয়োজন নেই। সৎ পথে সততার সাথে কঠোর পরিশ্রম করো, সাফল্য একদিন তোমাকে ঠিক খুঁজে নেবে। হ্যালো ভিউয়ার, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি দেশ বা দেশের বাইরে আমার যে সকল বন্ধুরা আছে অনেক ভালো আছে এবং অনেক সুস্থ আছো। আমি মিঠু, মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরের ছোট্ট একটি গ্রামের গৃহবধূ। আজ শনিবার, শনিবারের সারাদিনটি তোমাদের সঙ্গে শেয়ার করব এবং পুরো ব্লগটি তোমরা দেখতে থাকো, কি কি হচ্ছে এবং কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঘুম থেকে উঠে এক ঘন্টা হাতে সময় নিয়ে সংসারের যাবতীয় কাজগুলো আমি কমপ্লিট করে ফেলি। তবে এই এক ঘন্টা সময় দেওয়ার কারণে কিন্তু আমার ঘর বাড়ি এবং আমার ঘরের চারপাশ কিন্তু একেবারে বদলে ফেলি। আর এক ঘন্টা করে যদি সময় না দিতে পারি তাহলে কিন্তু ঘর দোর কিন্তু একেবারে অগোছালো হয়ে পড়ে থাকে।
এই একটু পরিশ্রম তো ঘরের গৃহিণী বা ঘরের বউদের করতেই হবে, তাই না বলো? তবে চলো সুন্দর সুন্দর কমেন্টগুলো আগে পড়ে ফেলি। এর একটি ভিডিওতে কমেন্ট করেছে মানসী সিম্পল লাইফ থেকে দিদিভাই, ভিডিওটি খুব ভালো লাগলো আর খুব ভালো কথা বলেছো, তোমার পুজো পাঠ দেখতে আমার খুব ভালো লাগলো। আর আরেক দিদিভাই আমাকে কমেন্ট করেছে, জানি না সে হয়তো বয়সে আমার থেকে ছোট হবে না বড় হবে, মা মনে দিদিভাই পাশে থাকলাম দিদিভাই, আজ থেকে তুমিও আমার পাশে থেকো। হ্যাঁ গো, আমি চেষ্টা করি সবার পাশে থাকার, জানো তো সবাই সবার পাশে থেকো। জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য নগ্নতার প্রয়োজন নেই। সৎ পথে সততার সাথে কঠোর পরিশ্রম করলে অবশ্যই আমরা একদিন না একদিন সাফল্যের মুখ ঠিক খুঁজে পাবই, আমি মনে করি। তোমরাও এটা মনে করো যে কষ্ট করে যাও, সাফল্য ঠিক একদিন তোমরা পাবে। তবে কেউ খুব তাড়াতাড়ি পায়, কেউ অনেক কষ্ট করার পর পায়। তবে সৎ পথে সততার সাথে কঠোর পরিশ্রম করো, সাফল্য সবাই আমরা একদিন পেয়েই যাব, তাই না বন্ধুরা? তবে চলো, বাবা জমির দিকে ঘুরতে গিয়ে দেখে একটি টিয়া ভুট্টার গাছের সঙ্গে আষ্টে পাষ্টে গলায় ফাঁস লেগে পড়ে আছে। তারপর সংগ্রহ করে নিয়ে আসা হয় বাড়িতে। এটা ধরে নিয়ে আসার পর বাবা খুব এক্সাইটেড। বাবা বলছে আমি পুষবো, কারণ আমাদের ঘরে না একটা টিয়া ছিল, তার নাম ছিল মৌ। তো সে পোষ মেনে গেছিলো, ওকে বাইরে ছেড়ে দিলে আবার চলে আসতো সন্ধেবেলায় ঘরে। সকালবেলা যদি ছেড়ে দেওয়া হতো সারা
মানে সংসার ঘুরে এসে আবার ঠিক সন্ধ্যেবেলায় টাইম লাগতো, একেবারে নিজের জায়গায় এসে ঢুকে যেত। তো ওই জন্য বাবা এবং আমাদের সবার টিয়ার প্রতি একটা ভালোবাসা রয়েছে। তো সেই জন্য আমরা ভাবছি যে যদি একে পোষা যায় এবং পোষ মানানো যায় তাহলে কেমন হবে। তো তোমাদের দাদা বলছে বেশ ভালো হবে, কিন্তু পোষ মানাতে পারবে মৌয়ের মতো? আগে তো চেষ্টা করি, তারপরে আগে ওকে ভালোভাবে তিন বছর পুষে নেওয়ার পর ছেড়ে দেখবো, ও যদি বাড়ি আসে তবে আসবে, নাই তো কোথাও চলে গেলে নিজের আজাদ মতো ঘুরে বেরোবে। যাকে বন্ধুরা, এদিকে পুজো পাড়া রান্না বান্না খাওয়া দাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। যদিও আজকে শনিবার নিরামিষ, তবে শনিবারের পুজো করার পরেও আবারও দেখো বাসনপত্র মেজে একেবারে সান্ধান কমপ্লিট করে নিয়েছি। তার কারণ আমরা কোথায় যাচ্ছি সেটা তোমাদের পুরো বলছি ভিডিও।
হ্যালো ভিউয়ার, শুভ সন্ধ্যা। দেখো আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি আর আমরা যাব আজকে মৌলির বন্ধুর বাড়ির নিমন্ত্রণ খেতে, তাই তো? আজ হচ্ছে তাদের বাড়িতে পুজো, মানে মৌলির বন্ধুর নাম হচ্ছে দর্পণ, দর্পণদের বাড়িতে রয়েছে আজকে কালী পুজো, সেই উপলক্ষে আমাদের নিমন্ত্রণ করা হয়েছে, সেই জন্যই আমরা যাব এখন। ওই এখান থেকে প্রায় ওই আধ ঘন্টার মতো রাস্তা, তো সেখানেই যাব। তো চলো পুরো ব্লগটি আমার সঙ্গে জুড়ে থাকো এবং দেখতে থাকো কি কি হচ্ছে, সবটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। চলো, এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইও রেডি হচ্ছে, আর এদিকে গাড়িপত্র সব বের করে নিয়েছি। আর ওর জন্য একটা সাইড ব্যাগে জামাও নিয়ে নিয়েছি, কারণ বাচ্চা তো যখন তখন ভিজে যেতে পারে। ছাতাটা নেওয়া হয়নি।
ভাগ্যিস বৃষ্টিটা থেমেছে বলে আমরা এখন তিনজন মানে একটু টাইম স্পেন্ড করতে পারবো। দাম্পত্য জীবনে স্বামী সুখের চেয়ে অর্থ কখনোই অধিক মূল্যবান নয়। উপার্জন অধিক কিংবা স্বল্প সেটি গুরুত্বপূর্ণ নয়। স্বামী স্ত্রীর সম্পর্ক কতটা যত্ন, ভালোবাসা, সম্মান, অধিকার, বিশ্বাস জড়িয়ে রয়েছে সেটি সবচেয়ে বড় অধিক গুরুত্বপূর্ণ। আমি মনে করি জীবনে সব কিছু প্রয়োজন, দুঃখ, কষ্ট, আনন্দ, সুখ সব কিছুই প্রয়োজন। মানব জীবনটা একেবার সব কিছু উপলব্ধি করে যাওয়াটাই আমার কাছে মনে হয় শ্রেয় বা শ্রেষ্ঠ। তবে অনেক দিন পর তবে বেরিয়েছি আজ শনিবার এবং রবিবারটা আমরা মা মেয়ে তোমাদের দাদা ভাইয়ের জন্য সারা সপ্তাহটা ওয়েট করে থাকি রবিবার এবং শনিবারের জন্য। যেহেতু শনিবার রবিবার তোমাদের দাদা ভাইয়ের মানে শনিবারটা হাফ থাকে, রবিবারটা ফুল ছুটি থাকে, সেই কারণে আমরা এই দিনটাকে খুব ভালোভাবে এবং খুব আনন্দ সহকারে কাটানোর জন্য এই মুহূর্তগুলো একটু একটু করে ঘুরে বেড়াই। তবে চেষ্টা করি রবিবারটা একটু করে বেরোনোর। তবে এখন যেহেতু মেয়ের পড়াশোনার চাপটা একটু বেড়েছে সেই কারণে একটু কম বেরোনো হয়। তবে যাকগে বন্ধুরা, এইদিকে তোমাদের সঙ্গে আমাকে রোজ ভিডিও শেয়ার করতে আমার প্রচুর আনলিমিটেড নেট লাগে, সেই জন্য কিন্তু তোমাদের দাদা ভাই আরও একটা সিম তুলে নিয়েছে নেটের জন্য। আর এইটা হচ্ছে মোহনা বাস স্ট্যান্ড। মোহনা বাস স্ট্যান্ডে এসে ওই দিদিদের কাছে খোঁজ করলেই তোমরা অনেক অনেক সিম পেয়ে যাবে। আমরা প্রত্যেকদিন এখান থেকেই সিম কার্ড নিই। তবে বান্ধবী বাড়ি যাওয়ার আগে মিষ্টির প্যাকেট না নিলে হয়। আর এইদিকে যাব মায়ের মন্দির। মায়ের মন্দির বিষ্ণুপুরের মন্দিরে পুজো দিতে মানে আসার ইচ্ছে ছিল বাড়ি থেকেই, তোমাদের সঙ্গে আর বলা হয়েছিল না। তবে এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি মায়ের মন্দিরে, মা মেয়ে আমি এবং তোমাদের দাদা ভাই। তো চলো এখন আমরা পুজোটা দেব। তবে আজ যেহেতু শনিবার, আমাদের পুরোপুরি নিরামিষ এবং অমাবস্যার একটা দিন। তবে জানি না মায়ের কাছে কি ভুল করেছিলাম, পরে আমি বুঝতে পারলাম যে এই ভুলটি করার জন্য আমার শাড়িতে আগুন ধরে গেছিলো। পুরো ব্লগটি দেখতে থাকো, পুরো ব্লগটি জুড়ে থাকো, তাহলে তোমাদের পুরোটা বলে বোঝাতে পারছি। তবে প্রথমত এসে মাকে আগে প্রণাম দিয়ে দর্শন করে নিয়েছিলাম। আর এই যে দেখো, এটা হচ্ছে বিষ্ণুপুরের মায়ের মন্দির। মায়ের মন্দিরের পাশেই রয়েছে এখানে দুর্গা, শিব, নারায়ণ, অনেকগুলো গোপাল, ছোট ছোট মা লক্ষ্মী, আর এইদিকে রয়েছে বাবা ভোলেনাথ। জন্মের পর মা বাবাকে চেনার পর পরে কিন্তু মা বাবা আমাদেরকে চিনিয়ে দেয় আমাদের ভগবানকে। তবে ভগবান আমি কমই বলি, তবে আমি তাদেরকে আমার মা বাবার রূপেই দেখি। বুকের দুই পাশে জায়গা দেয়া থাকে, একদিকটা ভগবানের জন্য, একদিকটা মা বাবা সন্তান পরিবারের জন্য। তবে জানি না মায়ের কাছে এসে কি ভুল করেছিলাম, তবে আমি জানি না আমার এরকম কেন হয়। মানে কোনো পুজো পাল করতে গেলে যখন আমার শাড়িতে কোনোভাবে ছাকা কিংবা আগুন পাই, তখন আমি মনে করি সেটি হয়তো আমি কোনো দোষ করেছিলাম, সেই জন্য হয়তো মা আমাকে চাক্ষুষ প্রমাণ দিয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, আমি দোষ করেছিলাম, তোমাদের দাদাভাইও দোষ করেছিল। যদিও মায়ের মন্দিরে চামড়ার কোনো জিনিস নিয়ে যাওয়া নিষিদ্ধ। তোমাদের দাদাভাই যদিও বেলটাকে খুলে রেখে গাড়ির মধ্যে এসেছিল, আমি কিন্তু ব্যাগটা একেবারে খেয়াল করেছিলাম না। আমার ব্যাগটা কিন্তু চামড়ার, আর মায়ের মন্দিরে গেলে কিন্তু চামড়ার কোনো জিনিসই নেওয়া যায় না। সেই জন্যই হয়তো ধূপকাঠি ছাকা কিংবা মোমবাতি ছাকা খেয়ে আমার শাড়ির আঁচলটা পুড়ে গেছে অনেকটাই। তবে সেই মুহূর্তে ব্লগটা ক্যাপচার করতে পারিনি, কিন্তু পরে একটুখানি শেয়ার করলাম, দেখলে আমি আঁচলটা ভালোভাবে দেখছিলাম। তবে মনটা অনেকটাই খারাপ লাগছিল এবং খুদখুদে মানে লাগছিল। পরে এসে বুঝতে পারলাম। তো তখন বুঝতে পারিনি কেন এরকমটা হলো। তবে মায়ের কাছ থেকে ক্ষমা টমা চেয়ে নিয়ে প্রণাম টনাম সেরে নিয়ে মনের মধ্যে শান্তি করে পুজো দিতে এসে এরকম একটা দুর্ঘটনার সম্মুখীন হবে বুঝতেই পারলাম না। তবে চলো আরতিটা আজকে দেখতে থাকো।
আমাদের কিন্তু একটা লক্ষ্য কমপ্লিট হয়ে গেছে, পরের লক্ষ্য বন্ধুর বাড়ি যাওয়া।
পারছো না? তো দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি মৌলির বন্ধুর বাড়ি।
এইদিকে এসে মৌলির বন্ধুদের বাড়িতে পেয়ে গেছি আমরা রসগোল্লা। আর দেখো কত বড় বড় রসগোল্লা দিয়েছিল, আমি খেতে পারছিলাম না, সেই জন্য তোমাদের দাদাভাইকে দিয়ে নিলাম। আর এই যে দেখো আমরা চলে এসেছি যেখানে পুজো হচ্ছে সেখানে, তবে দর্পণদের বাড়ি, মানে মৌলিরও বন্ধু এবং আমারও তার মা ফ্রেন্ড হয়ে গেছে, কারণ আমরা একসঙ্গে সারাদিনটা কাটাই বসে বসে। তবে চলো এখানে ও পুজোতে এই যে দেখতে পাচ্ছ, ওর নাম হচ্ছে দেবশ্রী, ও হচ্ছে আমার বান্ধবী। আর এই যে মৌলির আরও ফ্রেন্ড রয়েছে, তারাও এসেছে।
কবে? আজকে? আজকে যাবে? কালকে তো রবিবার ছুটি, চলো যাই।
আর আমরা এখন খাওয়া দাওয়া করে নেব, কারণ এখন ঘড়ির কাঁটায় বাজে নটা মতো, আর ওয়েদারটা খুবই খারাপ, কারণ যখন তখন হুটহাট করে বৃষ্টি চলে আসছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি।
কার কাছে গেছ?
গোটা রাস্তা ঘুমানোর নাটক করে বাড়ি আসলো, গোটা রাস্তা আমি কষ্ট করে নিয়ে আসলাম, বাড়ি এসে একবারে জাগন্ত দেখতে পাচ্ছ। এই যে দেখো, এটা হচ্ছে মিনি বদমাইশ একবারে। তো এখন ঘড়ি কাটায় বাজে দশটা, আর আমরা বাড়ি আসলাম দশটা বাজতে দশ বাকি। টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও একটি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Have a good day, have a good night.
আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। তোমাদের দাদাভাই বলছে have a good day, have a good night. তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.